নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। পুরানো আধার কার্ডের দিন শেষ, পিভিসি আধার না করলে সমস্যায় পড়বেন সকলে। পিভিসি আধার কার্ড কীভাবে করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। গত এক দশকে আধার কার্ড কেবল একটি পরিচয়পত্র নয়, বরং নাগরিক জীবনের এক গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। ব্যাংক হোক বা সিম কার্ড কিংবা রেশন, স্কুল কলেজে ভর্তি, এমনকি টিকা নেওয়ার ক্ষেত্রেও আধার ছাড়া কিছুই সম্ভব না। এত গুরুত্বপূর্ণ এই নথি যদি খুব সহজে ব্যবহারযোগ্য না হয় তাহলে সাধারণ মানুষের কাছে তা ঝুঁকিপূর্ণ ও অসুবিধাজনক হয়ে দাঁড়ায়। এই কারণেই ইতিমধ্যে আধার দপ্তর আধার কার্ডের নতুন ভার্সন চালু করেছে, পিভিসি আধার কার্ড। এই আধার কার্ড দেখতে যেমন সুন্দর তেমনই বহনযোগ্য ও টেকসই হয়ে থাকে। পিভিসি আধার কার্ড হল একটি প্লাস্টিক কার্ড যা দেখতে একেবারে ডেবিট বা ক্রেডিট কার্ডের মতো হয়ে থাকে। এটি মানিব্যাগে রাখে অনেকেই, সহজে বহনযোগ্য এবং কাগজের আধারের তুলনায় অনেক বেশি স্থায়ী ও নিরাপদ হয়ে থাকে। এই কার্ডটি UIDAI এর তরফ থেকেই অফিসিয়ালি প্রিন্ট ও সরবরাহ করা হয়ে থাকে। তাতে আধার নম্বর, কিউআর কোড, ছবি, নাম, জন্ম তারিখ, লিঙ্গ সহ সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ থাকে। বর্তমানে UIDAI যে কাগজের আধার কার্ড দিয়ে থাকে তা বেশ নরম কাগজে ছাপা হয়ে থাকে এবং ব্যবহারের ফলে খুব সহজেই ছিঁড়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। অনেক সময় প্রিন্ট ফেড হয়ে যায় বা ভিজে গেলে তথ্য পড়াও যায় না, ফলে গুরুত্বপূর্ণ সময়েও সমস্যা হয়। পিভিসি আধার কার্ডের সুবিধা: এটি সহজে নষ্ট হয় না, দীর্ঘদিন স্থায়ী হয়ে থাকে, পকেটে বহনযোগ্য হয়, আধার যাচাইকরণে সহজতর আধার নম্বর ও কিউআর কোড পরিষ্কারভাবে দৃশ্যমান থেকে থাকে। UIDAI থেকে পিভিসি আধার কার্ড পাওয়ার জন্য নির্ধারিত চার্জ রয়েছে। কার্ডের মূল্য পঞ্চাশ টাকা, শিপিং চার্জ পঞ্চাশ টাকার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। Payment mode online, U P I, net banking ও কার্ডের মাধ্যমে। এই চার্জ একবার দেওয়ার পর UIDAI আপনার কার্ডটি তৈরি করে আপনাকে ইন্ডিয়া পোস্টের মাধ্যমে সরাসরি আপনার বাড়িতে পাঠিয়ে দিয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক পিভিসি আধার কার্ড কিভাবে অর্ডার করবেন। সবার প্রথমে গুগলে এসে UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তারপর আপনার সামনে মাই আধার বলে একটি পোর্টাল থাকবে, ওতে ক্লিক করে ওয়েবসাইটে চলে আসবে। এরপর নিচের দিকে এসে অর্ডার আধার পিভিসি কার্ড অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনার বারো সংখ্যার আধার নম্বর বা ভিআইডি দিতে হবে এবং নিচে ক্যাপচা কোড পূরণ করতে হবে। যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকে তাহলে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। যদি মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলে এই অপশনে ক্লিক করে আপনার মোবাইল নম্বরটি দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তারপর আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে আসা ওটিপি দিয়ে লগ ইন করতে হবে। তারপর প্রিভিউ দেখুন এবং পিভিসি কার্ডের জন্য পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। এর জন্য এখানে ক্লিক করে পেমেন্টে ক্লিক করতে হবে।
পেমেন্ট করার জন্য আপনার সামনে অনেকগুলি অপশন আসবে, আপনি এখান থেকে যে কোনো একটিতে ক্লিক করে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট সফল হলে অর্ডার কনফার্মেশন পাবেন এবং রিসিভ কপি ডাউনলোড করে নেবেন। এরপর আপনি পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার PVC আধার কার্ড হাতে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।